দু হাজার পঁচিশ NEP থার্ড সেমিস্টারে আমরা এক্সটার্নাল পরীক্ষা দিতে যাব। এই পরীক্ষার আগে আমাদের একটি লাস্ট মিনিট suggestion চাই, এমন অনেকেরই কমেন্ট আছে। শুধুমাত্র তাদের কমেন্ট এবং ভালোবাসাতে আজকের এই ভিডিওটি। তুমিও কিন্তু কমেন্ট করতে ভুলো না যে তোমার কোন বিষয়ের suggestion লাগবে, অবশ্যই সেই বিষয়ের suggestion কিন্তু করে দেওয়া হবে। NEP থার্ড সেমিস্টার এর একটি লাস্ট মিনিট suggestion আমি তোমাদের জন্য রাখবো।
বাংলার একটি
এই সাজেশানের উপরে ভিত্তি করে কিন্তু তোমার পাঁচ নম্বরটুকু অবশ্যই তুমি কমন পেতে চলেছো। এমন নয় যে এই ভিডিওর মাধ্যমে তুমি একেবারে পঞ্চাশে পঞ্চাশ নম্বর কমন পাবে। আজকের ভিডিওটি বললাম পাঁচ নম্বর পাওয়ার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি যদি পুরো পঞ্চাশে পঞ্চাশ নম্বর কমন পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলে এর আগে যে ভিডিওটি দেওয়া আছে তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওই ভিডিওটি কিন্তু অবশ্যই দেখে যাও, কারণ ওই ভিডিওর মাধ্যমেই তুমি একেবারে হুবহু পঞ্চাশে পঞ্চাশ নম্বর কমন পেতে চলেছো এবার তোমাদের NEP থার্ড সেমিস্টার এর পরীক্ষাতে। তো আশা করব তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এবং এই সাজেশানটি তোমাদের জন্য এবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। আর যেহেতু এটি লাস্ট মিনিট suggestion, আশা করব প্রস্তুতির জোর কদমে শুরু করে দাও, পরীক্ষায় আর কোনো রকম চিন্তা করতে হবে না। তো দেখে নাও একবার তোমাদের সাজেশানটি।
তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির তোমাদের বলেছিলাম বাংলা একটি লাস্ট মিনিট suggestion দেবো, তো তার ভিডিওটি আজকে তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি। NEP দু NEP থার্ড সেমিস্টার, বিষয় হলো বাংলা, লাস্ট মিনিট suggestion দু হাজার পঁচিশ। যে প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু তোমাকে অবশ্যই একবার রেডি করে যেতেই হবে। আর বন্ধুদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দিও ভিডিওটি। এরপরে তোমাদের যে এককগুলো থাকবে সেই এককের প্রশ্নগুলো একবার দেখে নাও। অত্যন্ত সহজ সরল প্রশ্ন, আশা করব এর মধ্যে থেকেই তোমরা পাঁচ নম্বর কিন্তু কমন পাচ্ছ। যদি পঞ্চাশে পঞ্চাশ নম্বর কমন পেতে চাও, ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করো। অন্য একটি ভিডিও দেওয়া আছে অনেক আগে, সেই ওই ভিডিওতে যাও, পুরো suggestion তোমাদের ওখানে দেওয়া আছে, ভিডিওটি দেখো অবশ্যই। আর আজকের লাস্ট মিনিট সাজেশানটি একবার দেখে নাও। তো একক ওয়ান তোমরা দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন দেখো, বাংলা শিশু সাহিত্যে যোগীন্দ্রনাথ সরকারের অবদান আলোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দু নম্বর প্রশ্ন আছে, বাংলা শিশু সাহিত্যের ধারায় রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। তিন নম্বর প্রশ্নটি তোমাদের সামনে, বাংলা শিশু সাহিত্য রচনায় সুকুমার রায়ের অবদান আলোচনা করো। এবং অথবার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ায় আমি কিন্তু রেখেছি এই প্রশ্নটি, বাংলা শিশু সাহিত্যে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কৃতিত্ব আলোচনা করো। তাহলে এই চারটি প্রশ্ন পড়ে গেলে একটি তো কমন পাচ্ছই, চেষ্টা আশা থাকবে দুটো প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেতে পারো। একক টু, একক দুই থেকে প্রথম প্রশ্ন, সবলের ওপর দুর্বলের জয় টুনটুনির বইতে কিভাবে দেখানো হয়েছে তা আলোচনা করো। চলে আসবো দু নম্বর প্রশ্নে, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর টুনটুনির বই গ্রন্থের পান্তাবুড়ির কথা গল্পে চোর ধরা পড়েছিল, কিভাবে চোর ধরা পড়েছিল তা কাহিনী অবলম্বনে লেখো।
লেখো। এরপরে দেখো তোমাদের তিন নম্বর প্রশ্ন, বোকাজোলা আর শিয়ালের কথা গল্পে শিয়ালের চাতুর্য ও বুদ্ধিমত্তার যে পরিচয় পাওয়া গেছে তার স্বরূপ বিশ্লেষণ করো। তাহলে একক দুই থেকে মাত্র তিনটি প্রশ্ন পড়লেই হয়ে যাচ্ছে। এরপর চলে আসবো আমরা একক তিন। তো একক তিনে আমরা দেখতে পাবো কটি প্রশ্ন থাকছে। প্রথমে দেখ, গুহের জন্ম বৃত্তান্ত আলোচনা করে তার ভিলদের প্রিয় রাজা হয়ে ওঠার কাহিনী সংক্ষেপে আলোচনা করো। প্রথম প্রশ্নটি একক তিনের। এরপরে দ্বিতীয় প্রশ্ন কি আছে দেখব, পৃথ্বীরাজ কে ছিলেন, তার পাঁচ সঙ্গীর নাম কি, সংগ্রাম সিং গল্পে পৃথ্বীরাজের যে বীরত্ব বর্ণিত হয়েছে তা সংক্ষেপে লেখো। এই গেল দু নম্বর প্রশ্ন। এবার আসবো আমরা তিন নম্বর প্রশ্নে। তাহলে একক দুই থেকেও মাত্র তিনটি প্রশ্ন পড়ে গেলেই হয়ে যাচ্ছে। বাদশাহ চিতরে, তিন নম্বর প্রশ্ন, বাদশাহ চিতরে এসে প্রথমেই শুনলেন পদ্মিনী আর নেই, চিতার আগুনে সুন্দর ফুল ছাই হয়েছে। রাজকাহিনী গ্রন্থের পদ্মিনী আখ্যান অবলম্বনে বক্তব্যটি একটু বুঝিয়ে দাও, বক্তব্যটি বুঝিয়ে দাও। তো এই তিনটি প্রশ্ন পড়লেই হয়ে যাচ্ছে একক তিন থেকে। চলে আসবো আমরা একক চারে। তো একক চারের প্রথম প্রশ্ন, পদিপিসির বর্মি বাক্স গল্পে যে হাস্য রসের উপাদান নিহিত রয়েছে তা আলোচনা করো, প্রথম প্রশ্নটি। এরপরে আসবো আমরা দ্বিতীয় প্রশ্নে, পদিপিসির বর্মি বাক্স গল্পে পদিপিসি ডাকাতদের হাতে হেনস্থা হয়েছিল এবং কিভাবে তা থেকে উদ্ধার পেয়েছিলেন তা বিস্তারিত আলোচনা করো। চলে আসবো আমরা তিন নম্বর প্রশ্নে, পদিপিসির বর্মি বাক্স গল্প বা গল্পে লীলা মজুমদারের কাহিনী বয়ানের নৈপুণ্য বিচার করো। এখানে দেখতে পাচ্ছ ব্র্যাকেটে একটি লেখা আছে পাঁচু মামার চরিত্র। এই পাঁচু মামার চরিত্র কিন্তু এখানে ইম্পর্টেন্ট, সেটি টিকা হিসেবেও আসতে পারে, আবার তোমাদের এককের দশ নম্বরের প্রশ্ন হিসেবেও আসতে পারে। আরেকটু কথা তোমাদেরকে প্রত্যেক ভিডিওতে যেভাবে বলে দিই, এখানে কিছু কিছু প্রশ্ন আছে অর্থাৎ চরিত্র আছে, সেই সমস্ত চরিত্রগুলো কিন্তু ওই এককের থেকে নেমে এসে পাঁচ নম্বরের টিকাতেও চলে আসতে পারে, আবার কিছু টিকার প্রশ্ন কিন্তু এককের মধ্যে চলে যেতে পারে, সেগুলো একটু খেয়াল রাখতে হবে আমাদেরকে। চলে আসবো আমরা পাঁচ নম্বর মানে টিকাতে। প্রথম প্রশ্ন বলছে ঠাকুমার ঝুলি সম্পর্কে সংক্ষেপে লেখো। রাজার ঘরে, দু নম্বর টিকা, যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে, প্রসঙ্গটি ব্যাখ্যা করো। চলে আসবো তিন নম্বর প্রশ্ন, আলাউদ্দিন চরিত্র সম্পর্কে লেখো। পাঁচ নম্বর টিকা, দুষ্টু বাঘ গল্পে বাঘ মামা শেষ পর্যন্ত কিভাবে জব্দ হয়েছিল তা লেখো। এবং শেষ টিকা হলো হাম্বিরের রাজ্য লাভ কিভাবে ঘটেছিল তা লেখো। তো আশা করবো এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না।
তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, তোমরা খুব ভালো করে প্রিপারেশন নাও। আশা করব এর আগের বারে যে ভুলগুলো হয়েছে, অর্থাৎ সাপ্লি পেলে কিন্তু খুবই বিপদ, তো সাপ্লি আটকাতে গেলে কিন্তু এর থেকে বেশি বেশি কোশ্চেন তোমাদেরকে পড়ে যেতে হবে কমন পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।